আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রিপন ভাইয়ের পাঠানো আর একটি ইন্ডাকশান চুলার সার্কিট। এটি হচ্ছে প্রেস্টিজ কোম্পানির ইন্ডাকশান চুলা সার্কিট। তো উনি দুইটা সার্কিট রিপেয়ারের জন্য পাঠিয়েছিলেন, তো ইতিমধ্যে একটি সার্কিট রিপেয়ার করে আপনাদের দেখানো হয়েছে এবং এটি হচ্ছে দ্বিতীয় ইন্ডাকশান চুলার সার্কিট। তো এখানে একটি কুলিং ফ্যান পেয়েছি, ব্যাগের ভিতরে একটি ডিসপ্লে বোর্ড পেয়েছি এবং একটি এসি কট পেয়েছি এবং একটি মাদারবোর্ড আর একটি কয়েল। তো আলহামদুলিল্লাহ ইন্ডাকশান চুলার সব কিছুই আছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ইন্ডাকশান চুলার যে সার্কিটটি আছে এটি কীভাবে রিপেয়ার করতে হবে। এখানে দেখেন ফিউজটি উনি রিপেয়ারিং করিয়েছেন কারো দিয়ে। তো এখানে আমি আইজিবিটিও সোল্ডারিং করা দেখতে পাচ্ছি। তো আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিব, দিয়ে আমি চেক করব যে এই বোর্ডটার এখন কি অবস্থায় আছে। এই ইন্ডাকশান চুলা সার্কিটের সমস্যাটা কি এবং এর সমাধান কি সব কিছু আমি দেখাবো এই ভিডিওতে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি, দেখেন এখানে ডিসপ্লেতে আলো চলে যাচ্ছে। তো এই বোর্ডে কি প্রবলেম, উনি কি কারণে পাঠিয়েছেন আমি এখন আপনাদের বলবো। আমি এখান থেকে অন করার চেষ্টা করতেছি, দেখেন অন হয়েছে। তো এখানে বারোশো ওয়াট দেখাচ্ছে ডিসপ্লেতে, কমতেছে বাড়তেছে সব কিছু আছে আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম নাই। কিন্তু উনি আমাকে জানিয়েছিলেন যে চুলাটা অন হয় কিন্তু চুলাটা হিট হয় না, কোনো কিছু রান্না যায় না, কোনো কিছু গরম করা যায় না। এটাই মূলত এর প্রবলেম এবং এর কারণেই আমার কাছে এই সার্কিটটি পাঠিয়েছেন উনি। তো এই সার্কিটের একটি প্রবলেম আমি আরও পেয়েছি। তো আমি এই কয়েলটি এখানে সংযোগ করে দেখব যে হিট হয় কিনা আসলে। তো আমি এখানে আমার একটি ব্যক্তিগত পার্সোনাল কয়েল লাগিয়ে দিচ্ছি, যে কয়েল দিয়ে আমি সবসময় কাজ করে থাকি, কারণ এই কয়েলের তারটি একটু বড় করে আমি রেখেছি কাজ করার সুবিধার জন্য। আমি এখানে কয়েল লাগিয়ে দিয়েছি, এখন কুলিং ফ্যান লাগিয়ে দেব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে আসলে এই সার্কিটের কি প্রবলেম, এই ধরনের প্রবলেম হলে কীভাবে আপনারা রিপেয়ার করবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এখানে আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি, দেখেন ডিসপ্লেতে আলো চলে আসছে। এখন যদি আমি চুলাটা অন করব, অন করার সাথে কিন্তু ফ্যান চলার কথা। দেখতে পাচ্ছেন চুলাটা অন হয়েছে, ডিসপ্লেতে দেখা যাচ্ছে বারোশো ওয়াট বাইশশো ওয়াট। তো এখানে বার্জারের আওয়াজটাও পাইনি আমি এবং কুলিং ফ্যানটাও চলছে না। এখন আমি আপনাদের বুঝাবো যে এই ধরনের প্রবলেম হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন এবং এই ধরনের প্রবলেম কোথা থেকে আসে। তো আমি কয়েলগুলো খুলে নিচ্ছি। এর যে প্রবলেমটা আমি পেয়েছি, বার্জারে কোনো আওয়াজ আসতেছে না এবং এখানে যে আঠারো ভোল্ট থাকে সেই আঠারো ভোল্টটা নেই, এই জন্য ফ্যান চলছে না। আসলে আঠারো ভোল্ট আছে কি নাই বা অন্য কোনো প্রবলেম আছে কি না আমি ভোল্টেজটা মেপে আপনাদের দেখাবো।
তো এখানে আঠারো ভোল্ট, এই যে এখানে ড্রাইভ সেকশনে যদি আঠারো ভোল্ট না আসে আইজিবিটিতে ভোল্টেজ যাবে না। আইজিবিটির গেটে যদি একটা ভোল্টেজ না যায় পালস ভোল্টেজ, তাহলে কিন্তু আইজিবিটি সুইচিং করবে না, আর সুইচিং না করলে কিন্তু কয়েলটি হিট হবে না। তো এই জন্য আমি ভোল্টেজটা মাপার জন্য মিটারের যে নেগেটিভ কানেকশান আছে আমি এই সার্কিটের নেগেটিভের সাথে জয়েন করে দিয়েছি। এখন আমি পাওয়ার কর্ড লাগিয়ে ভোল্টেজটি মেপে দেখব কোথায় কত ভোল্ট আছে এবং কোথা থেকে প্রবলেম হচ্ছে। এখানে আঠারো ভোল্ট থাকার কথা, দেখেন এখানে উনিশ ভোল্ট আছে, তো ভালো আছে, সমস্যা নাই, আঠারো থেকে বিশ ভোল্ট থাকে। তো এই প্রোগ্রাম আইসি থেকে যে একটি সিগন্যাল ভোল্টেজ আছে সেখানেও ঠিক নেই। এখানে ড্রাইভার সেকশানে এবং কুলিং ফ্যানের সেকশানে আমি ভোল্টেজ পাচ্ছি আঠারো ভোল্ট, উনিশ ভোল্ট, সতেরো ভোল্ট। দেখেন ড্রাইভিং সেকশানে সতেরো ভোল্ট দেখাচ্ছে, ভোল্টেজ ভালো আছে। তা আমি এই নেগেটিভের কানেকশানটি খুলে দিচ্ছি মিটারের। এখন আমি কুলিং ফ্যানের যে জ্যাক আছে এই জ্যাকের এখানে মাইনাস ভোল্টেজ পাচ্ছে কিনা সেটাও আমি চেক করে দেখব। তার জন্য আমি ডিসপ্লে কানেকশান আবারও দিয়ে দিয়েছি, কারণ আমি চুলাটা অন করব, অন করার পরে কুলিং ফ্যানে ভোল্টেজ আসছে কিনা আমি এটা মিটারে মাপ দিয়ে দেখব। কারণ কুলিং ফ্যানের যে দুটি জ্যাক থাকে, প্লাস ভোল্টেজ আঠারো ভোল্ট থাকে ডাইরেক্ট, এবং মাইনাস যে ভোল্টেজটা থাকে সেটি হচ্ছে একটি আশি পঞ্চাশ পঁচাশি পঞ্চাশ ট্রানজিস্টারের মাধ্যমে আসে গ্রাউন্ড। তো অনেক সময় দেখা যায় এই ট্রানজিস্টারটা নষ্ট হয়ে গেলে কুলিং ফ্যান চলে না। আবার এই ট্রানজিস্টারে এই কন্ট্রোলার আইসি থেকে সিগন্যাল না আসা পর্যন্ত এই ফ্যানটাকে অন করে না। তো এখানে আমি ভোল্টেজটা মাপছি, দেখেন এখানে পজিটিভ ভোল্টেজটা আমি পেয়েছি, আর নেগেটিভ ভোল্টেজটা পাচ্ছি না। নেগেটিভ ভোল্টেজটা ট্রানজিস্টারে যে সিগন্যাল ভোল্টেজটা আসবে সেটা হচ্ছে প্রোগ্রামার আইসি থেকে আসে। দেখেন আমি আপনাদের একটু দেখাই, ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে ট্রানজিস্টার আছে এখানে, এই যে ট্রানজিস্টারের মাঝখানের লেগ হচ্ছে মাইনাস ভোল্টেজ এবং ডাইন পাশ বাম পাশের হচ্ছে কুলিং ফ্যানে চলে গেছে, এবং ডাইন পাশের যে কানেকশানটা গেছে এটি হচ্ছে কন্ট্রোলার আইসি থেকে আসতেছে। তো কন্ট্রোলার আইসি থেকে কিন্তু ভোল্টেজ আসছে না, এই জন্য বার্জার অন হচ্ছে না। এই যে বার্জারটা আমি খুলে নিয়েছি, বার্জারটা আমি এখন চেক করে দেখবো। এই যে বার্জারটি অনেক সময় শর্ট হয়ে যায় বা বার্জার নষ্ট হয়ে গেলে বার্জার বাজে না। তো বার্জার আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই বার্জার দুই ধরনের হয়ে থাকে, এক ধরনের বার্জার আছে মিটারে শো করে না, আর এক ধরনের বার্জার মিটারে শো করে। তো এই বার্জারগুলো হচ্ছে ভালো। তারপর আমি এই বার্জার রেখে এখানে আরেকটি বার্জার খুলে লাগিয়ে দেব। আমার একটি সার্কিট আছে, সেখান থেকে আমি খুলে এই বার্জারটি লাগিয়ে দিচ্ছি।
তো বার্জার লাগানোর পরেও যদি না হয় তাহলে কন্ট্রোলার আইসিটি চেক করতে হবে যে কন্ট্রোলার আইসিতে ভোল্টেজ ইন হচ্ছে কিনা এবং সিগন্যাল ভোল্টেজ আউট হচ্ছে কিনা। তো আমি এই বার্জারে দেখেন প্লাস মাইনাস এখানে দেওয়া থাকে এবং সার্কিটেও প্লাস মাইনাস দেওয়া থাকে। তো প্লাস মাইনাস দেখে তারপরে বার্জারটি লাগিয়ে দিবেন। তো বার্জার লাগানো হয়ে গেছে, আমি আবারও পাওয়ার কর্ড লাগিয়ে দিচ্ছি। এখন এখান থেকে অন করলে বার্জারে একটি আওয়াজ আসবে, সেই আওয়াজটা কিন্তু আসছে না, তার মানে বার্জারে কোনো প্রবলেম নাই। এখানে কন্ট্রোলার আইসি থেকে যে বার্জারের সিগন্যালটি আসবে সেই সিগন্যালটি আসছে না। তো আমি আপনাদের দেখাই, এই বার্জারে কোনো প্রবলেম না এবং কুলিং ফ্যানেরও কোনো প্রবলেম না। কুলিং ফ্যান এবং বার্জারে যে সিগন্যালটা আসবে কন্ট্রোলার আইসি থেকে, দেখেন এখানে অলরেডি ডিসকানেক্ট করা আছে। এখানে যে ভোল্টেজটা ইন হবে সেই ভোল্টেজটা কিন্তু ডিসকানেক্ট করা আছে। কন্ট্রোলার আইসি শর্ট, এই জন্য ডিসকানেক্ট করে রেখেছেন কোনো এক মেকানিক ভাই। এখানে ক্যাপাসিটারটি ফুলে গেছে দেখতে পাচ্ছেন। তো এই পিসিবি বোর্ডে কন্ট্রোলার আইসি খারাপ এবং এই ক্যাপাসিটারটি খারাপ, দুটো জিনিস এই পিসিবি বোর্ডে নষ্ট পেয়েছি আমি, ক্যাপাসিটার আর কন্ট্রোলার আইসি। তো আমার কাছে সেম একটি পিসিবি আছে, এই পিসিবিতে আমি এখন ডিসপ্লে সংযোগ দিয়ে আপনাদের দেখাবো। আমি যদি আমার এই পিসিবির কন্ট্রোলার আইসি খুলে যদি ওই পিসিবিতে লাগিয়ে দিই তাহলে কিন্তু এক চান্সে হয়ে যাবে কাজ, কিন্তু আমি এটা করব না, আমি এই পিসিবি ধরেই রিপন ভাইকে দিয়ে দিব। তো দেখেন এখানে পাওয়ার কর্ড লাগানোর সাথেই ডিসপ্লেতে আলো চলে আসছে। যেহেতু same P C B, same system, same controller I C, সব কিছু সেম, এই জন্য ডিসপ্লেতে ডিসপ্লে এতে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন এখন ই জিরো দেখাচ্ছে, তার মানে এই সার্কিটটি পুরোপুরি ওকে। এখন এখানে কয়েল সংযোগ দিয়ে সেন্সার লাগানোর সাথেই হিট হওয়া শুরু হয়ে যাবে। তো আমার এই সার্কিটে আইজিবিটি নষ্ট ছিল, সেজন্য এই সার্কিটটা আমি বাদ দিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে কুলিং ফ্যান লাগিয়ে দেখাবো আপনাদের যে কুলিং ফ্যান চলছে কিনা এবং বার্জারে আওয়াজ আসতেছে কিনা। তো পাওয়ার কাট লাগানোর সাথে দেখেন বার্জারে পিপ সাউন্ড পেয়েছি এবং চুলা অন করার সাথে এখানে কুলিং ফ্যানও চলতেছে। আমি আপনাদের দেখাবো কুলিং ফ্যান চলছে কিনা। আমার এই পিসিবি বোর্ডে আইজিবিটি নষ্ট ছিল, আমি খুলে রেখেছিলাম আইজিবিটি, দেখতে পাচ্ছেন আইজিবিটি খোলা আছে। তো এখানে একটি আইজিবিটি লাগাতে হবে। তো রিপন ভাইয়ের যে পিসিবি বোর্ডটি আছে যেটার কন্ট্রোলার আইসি নষ্ট, সেখান থেকে আমি এই আইজিবিটি খুলে আমার এই পিসিবি বোর্ডে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন আইজিবিটি আমি খুলে নিয়েছি। এখন এই আইজিবিটি এখানে লাগিয়ে দিব আমি, তারপরে এখানে হিট হবে। আপনারা ভিডিওটা একটু সময় নিয়ে দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। একটি আইজিবিটি কীভাবে লাগাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আইজিবিটি লাগানোর জন্য বা খোলার জন্য এই হিটসিনটা খোলা খুবই প্রয়োজন, কারণ এই হিটসিনের তলেই আইজিবিটি থাকে। তো প্রথমে আইজিবিটি আমি লাগিয়ে দেব, এরপরে হিটসিন লাগাবো, তারপরে আইজিবিটি সোল্ডারিং করব।
দেখতে পাচ্ছেন এখন আইজিবিটিটি আমি লাগিয়ে এখানে হিটসিনটি লাগিয়ে দিচ্ছি স্ক্রুপ দিয়ে। আইজিবিটির সাথে হিটসিনটা ভালোভাবে স্ক্রুপটা টাইট দিবেন। যদি এই হিটসিনের সাথে আইজিবিটি কোনো রকম লুজ কানেকশন করে তাহলে আইজিবিটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবং এর যে ব্রিজ রেকটিফায়ার ডায়োড আছে এই ডায়োডটাও কিন্তু ভালোভাবে স্ক্রুপটি টাইট দিবেন। তো দেখেন এখানে আইজিবিটি লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে হিট দিয়ে দেখব হিট হয় কিনা। তো এখানে একটি শিক্ষণীয় বিষয় আছে, কুলিং ফ্যান আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কুলিং ফ্যান চলছে কিনা। তো আমি একটু পানি নিয়েছি একটি বাটিতে, আপনারা এরকম পানি নেবেন, পানি ছাড়া যদি হিট দেন তাহলে বাটি পুড়ে যাবে। চুলাটি আমি অন করার সাথে দেখেন ফ্যান ঘোরার জন্য ব্যস্ত হয়ে গেছে। এখন এখানে ফ্যান চলছে, বার্জারে আওয়াজও আসতেছে আলহামদুলিল্লাহ, এবং এখানে হিট হচ্ছে। দেখেন চোদ্দোশো, আঠারোশো, বারোশোতে আমি হিট দিয়ে চেক করে নিচ্ছি। তো এখানে চোদ্দোশো ওয়াটে হিট হচ্ছে, পানি গরম হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যেন তারাও কাজ শিখতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, সে বন্ধু সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।